ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে গরম রাজনীতির মাঠ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে হবে এ নিয়ে দেশের রাজনীতিতে উত্তাপ ছড়িয়েছে। বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী দলগুলোর জোট, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বিভিন্ন দল একাধিক প্রস্তাব ও শর্ত দিচ্ছে। একই সঙ্গে প্রধান উপদেষ্টা ও নির্বাচন কমিশনের পক্ষ থেকেও বিভিন্ন ইঙ্গিত দেয়া হচ্ছে। বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দাবি করে আসছে এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ডেডলাইন না পেয়ে অসন্তোষ জানিয়েছে। দলটি জানায়, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন মানেই দেরি নয়, বরং দ্রুততার সঙ্গে নির্বাচন আয়োজন জরুরি। জামায়াত ও এবার রোজার আগেই ভোট চায়। তিনটি শর্ত দিয়ে সংস্কার, বিচার ও সুষ্ঠু প্রক্রিয়া নিশ্চিত করা। ইসলামী আন্দোলন বাংলাদেশ সংস্কার ছাড়া নির্বাচন মানে নতুন স্বৈরাচার বলেও হুঁশিয়ারি দিয়েছে। এনসিপি বলছে, সময় নয়, গুরুত্ব দিতে হবে মৌলিক সংস্কারে, সংবিধান পুনর্লিখন ও ফ্যাসিস্ট শক্তির বিচারে। সরকারি সূত্র বলছে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হলেও প্রস্তুতি নেওয়া হচ্ছে ডিসেম্বর ধরেই। নির্বাচন কমিশন জানিয়েছে, জুন জুলাইয়ের মধ্যে প্রকাশ পাবে রোডম্যাপ। বিশ্লেষকরা বলছেন, বিএনপি ও জামায়াত সময়ের দিক থেকে কাছাকাছি এসেছে, তবে সংস্কার ইস্যুতে এখনও ঐক্যমত হয়নি। বিরোধী দলগুলো আন্দোলন নয়, শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে সরকারকে চাপ দিতে চায়। সব মিলিয়ে সময় নিয়ে বিরোধ থাকলেও মূলত সংস্কার ও নির্বাচন পদ্ধতি নিয়ে রাজনৈতিক সমঝোতা ছাড়া উত্তাপ কমার সম্ভাবনা কম।